এভরিওয়ান, আজকে দেখাবো আপনারা যারা 30 সেপ্টেম্বরে এক্স এম্পিয়ারের খেলা শেষ করেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাননি, তাদের জন্য ভিডিওটা আজকে দেখাবো আপনাদেরকে কোম্পানি কি লিখে দিয়েছে এবং কবে আপনারা ফলাফল পাবেন, আপনাদের গিফটটা আপনারা কবে পাবেন টাকাটা, সেটা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ। আমার পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। প্রথম আমরা চলে যাবেন এই যে এয়ারড্রপে নতুন, যেটা আপনার অক্টোবরে শুরু হচ্ছে আর 30 সেপ্টেম্বর যেটা শেষ হয়েছে আগের খেলা, ওইটাই আমি দেখাতে যাচ্ছি যে কবে ওইটা পাবেন। এখন পর্যন্ত যারা পান না, এই যে এয়ারড্রপে চলে যাবেন, দেখেন আগের মতো অপশন চালু আছে যে content wallet make ton transaction, আর এখানে airdrop main phase ended 29 September লেখা। দেখেন এখানে কি অপশনগুলো লেখা, এটা আমি আপনাদেরকে স্ক্রিনশট মেরে বাংলা করে দেখাবো। এটা বাংলা করে দেখাবো আপনাদেরকে। এই দেখেন আমি চলে যাবো, এক্সেন মারছি, চলে যাবো ইংলিশ ট্রানজেকশনে চলে যাবো। এখন আমি বাংলা করবো এটা। এখানে আমি গ্যালারিতে চলে যাব, গ্যালারি থেকে এটা আমি নিয়ে আসবো। এই দেখেন বাংলা করে ফেলছি। যে এয়ারড্রপ প্রধান পর্ব 30 সেপ্টেম্বর শেষ, আপনার সমস্ত কার্যকলাপ রেকর্ড করা হয়, গণনা বিতরণ চলছে। এয়ারড্রপ চিল ফেস এখন চলছে, একটি অতিরিক্ত এয়ারড্রপের জন্য খেলোয়াড়দের মধ্যে একটি প্রতিযোগিতা রয়েছে, আমাদের সাথে যোগ দিন। এয়ারড্রপ হলো খেলোয়াড়দের ওয়ালেট টোকেন বিতরণ করা। এই টোকেনগুলি শীর্ষস্থানীয় এক্সচেঞ্জগুলিতে লেনদেন করা হবে এবং আপনি হয় সেগুলি বিক্রি করতে বা ধরে রাখতে পারবেন। আপনার টোকেনগুলি পেতে আপনাকে অবশ্যই আপনার ওয়ালেট সংযুক্ত করতে হবে। আর এয়ারড্রপ পরিকল্পিত তারিখ হলো অক্টোবরের দ্বিতীয় অধ্যায়। তাহলে বুঝুন, অক্টোবরের দ্বিতীয় অধ্যায় আপনাদেরকে টোকেন পাবেন আপনারা। আর আপনার এই যে ওয়ালেট যাদের চালু আছিল তারা পাবেন শুধু। যে ওয়ালেট বলতে আপনার এই যে এইটা আপনারা বাংলা পরে আপনাদেরকে শোনাইছি, এখন আপনার দেখে ওয়ালেট কোনটা চালু থাকতে হবে। ওয়ালেট চালু থাকতে হবে।
এই যে এয়ারড্রপে ঢোকার পরে এই দেখেন ওয়ালেট, এই যে কন্টেন্ট ওয়ালেট আর এই যে মেক এ টন ট্রানজেকশন, এই দুটো চালু রাখবেন ইনশাল্লাহ। আপনারা দ্বিতীয় ইয়াতে অক্টোবরের ভিতরে, এই অক্টোবরের দ্বিতীয় আমি যেটা লেখাটা দেখাচ্ছি এর ভিতরে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার পরিশ্রমের টাকাটা আপনি পাবেন। এই যে দ্বিতীয় কী লাগছে দেখি, এই দেখেন, এই যে দ্বিতীয় অধ্যায়, এই যে এয়ারড্রপের পরিকল্পিত তারিখ হলো অক্টোবরের দ্বিতীয় অধ্যায়। এর ভিতরে আপনারা টোকেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।